Welcome my channel. আজ আমি তোমাদের একটি প্রশ্ন নিয়ে এসেছি। তিরিশ জন লোক পনেরো দিনে একটি গ্রামের রাস্তা তিনের সাত অংশ সারান। যদি আরো দশ জন লোক কাজটি করতে আসেন তাহলে রাস্তাটির বাকি অংশ সারাতে কতদিন সময় লাগবে? এই ধরনের প্রশ্ন কিভাবে করবে তা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে তোমরা প্রশ্নটিতে লক্ষ্য করো যে জন তিরিশ জন লোক দিন পনেরো দিনে একটি রাস্তার তিনের সাত অংশ কাজ করেছে। আরো দশ জন লোক, তাহলে তিরিশ জন ছিল, পরে আবার দশ জন লোক চলে এসেছে, তাহলে এখন লোক সংখ্যা হয়ে যাবে বেশি, চল্লিশ জন লোক। এই চল্লিশ জন লোকে বাকি কাজ, বাকি কাজ বলতে আমরা জানি সম্পূর্ণ কাজ এক অংশ, তাহলে এক অংশের মধ্যে তিনের সাত অংশ তো আমাদের কাজ হয়ে গেছে, তাহলে বাকি কাজ যেটুকু থাকছে সেই কাজটি করতে কতদিন সময় লাগবে? তাহলে এখানে আমাদের সম্পূর্ণ কাজ সমান হচ্ছে এক অংশ। তাহলে অতএব বাকি কাজ সমান হচ্ছে এক বিযুক্ত তিনের সাত, তাহলে সাত বিযুক্ত তিন, তাহলে চারের সাত অংশ। এটা আমরা প্রথমে বের করে নিলাম যে বাকি কাজ আমাদের কতটা। এবার আমরা তিনটা লিখবো। এখানে আমাদের হচ্ছে জন, তারপর আছে আমাদের রাস্তার অংশ, অংশ এটা হচ্ছে রাস্তা, আর তারপর হচ্ছে আমাদের কত দিন, তাহলে দিন সংখ্যা। তাহলে জন ত্রিশ জন লোক তিনের সাত অংশ কাজ করেছিল পনেরো দিনে। এখন তিরিশ জনের সঙ্গে আবার দশ জন লোক কাজ করতে এসেছে, তাহলে চল্লিশ জন লোক, চারের সাত অংশ যেটা বাকি আছে সেইটা কতদিনে কাজ সম্পূর্ণ করবে? তাহলে এখানে আমাদের সম্পর্কটা বার করতে হবে। আমি আগের অঙ্ক তো দেখিয়েছিলাম কিভাবে তোমরা দিনের সঙ্গে জন বা অংশ কি সম্পর্ক হয় সেটা কি করে করবে। তা আমি এখানে লিখি, এখানে দিনের সঙ্গে জনের সব সময় হয় ব্যস্ত সম্পর্ক, তাহলে ব্যস্ত সম্পর্ক এবং অংশের, অংশ মানে কি কাজের পরিমাণ, এটা হচ্ছে কাজের পরিমাণ। তাহলে অংশের সঙ্গে কি সম্পর্ক থাকছে? এই তিনের সাত অংশ কাজ করার জন্য যতদিন যত দিন লাগবে, কাজটা যদি বেশি করা হয় তাহলে দিন বেশি লাগবে, যদি কাজটা কম করা হয় তাহলে দিন কম লাগবে। তাহলে এটা হচ্ছে সরল সম্পর্ক এবং অংশের সঙ্গে সরল সম্পর্ক। তাহলে অতএব নির্ণেয় দিন সমান পনেরো গুণিত, যেহেতু এখানে ব্যস্ত সম্পর্ক আছে তাহলে এই যে তিরিশ আর চল্লিশ, এই তিরিশ আর চল্লিশের ভগ্নাংশ যা ছিল তাই থাকবে, তাহলে তিরিশটি হচ্ছে উপরে, চল্লিশটা হয়ে গেল নিচে, গুণিত এইখানে আমাদের যেহেতু সরল সম্পর্ক তাহলে এই চারের সাতটা হয়ে যাবে উপরে লবে এবং তিনের সাতটা হয়ে যাবে হরে, সমান পনেরো গুণিত তিরিশের চল্লিশ গুণিত চারের সাত গুণিত সাতের তিন। এবার কাটাকাটি করো, সাত আর সাত কেটে গেল, শূন্য আর শূন্য কেটে গেল, তিন দিয়ে কাটলে তিন, চার দিয়ে কাটলে চার, সমান পনেরো দিন। তাহলে এই কাজটি করার জন্য আমাদের কতদিন লাগবে? পনেরো দিন। তাহলে অতএব বাকি কাজটি শেষ করতে পনেরো দিন লাগবে। আজ এখান পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি আবার এরকম ছোট ছোট প্রশ্ন নিয়ে আসবো।